বলো তারপর সানডে স্পেশাল কেমন খাচ্ছ?
আজকে সানডে স্পেশাল আন্ডা কারি।
আজকে না তো মাছ আছে না তো মাংস, কিছুই রান্না হয়নি। আজকে হয়েছে ডিমের ঝোল, বাঙালিদের ফেভারিট ডিমের ঝোল, আমার তো ভালো লাগে, মিষ্টুর অনেক পছন্দ। মিষ্টু বলেছে আজকে ডিমের ঝোল রান্না করতে, তাই তো? ভালো লাগছে? তুমি তো টিভি সুপার, টিভির দিকে তাকিয়ে আছে আমার মেয়ে, আর এদিকে মেয়ের বাবা খাচ্ছে।
ডিমটা দেখাও।
আগে কি দিয়ে খাচ্ছ সেটা তো বলো।
এটা পুঁই শাক দিয়ে আমার শাশুড়ির স্পেশাল ডাল বড়ি।
শাশুড়ির স্পেশাল ডালির বড়ি, শাশুড়ি মা ডালির বড়ি বানিয়ে পাঠিয়েছে, তাই দিয়ে পুঁই শাক আলু দিয়ে চচ্চড়ি। আর এখানে আছে ডিমের ঝোল, এই যে ডিমের ঝোল এক কারি।
তাও খাড়া মশলা।
হ্যাঁ, আজকে কোনো বাটা মশলা না, আজকে খাড়া খাড়া মশলা দিয়ে করেছি। এই যে এখানে রয়েছে, আর এখানে কালকের একটু সবজি রয়েছে, ওই যে উচ্ছে আলু দিয়ে জিএল মাছ দিয়ে করেছিলাম ওইটা। নাও তাহলে খেয়ে নাও আজকের মতন, আজকের দুপুরে এটাই।
ওকে, দেখা হচ্ছে নেক্সট সানডে।
তুমি তো মাংস আনলে না, সকালে মাংস আনলে তাহলে মাংসই বানাতাম, তোমার তো টাইম হয় না মাংস আনার।
মাংস না, মেন কথা ইচ্ছাও করছিল না এই সপ্তাহে, বুধবারে খেয়েছি না, ওই জন্য সপ্তাহে একদিন ঠিক আছে।